হ্যালো গাইস, তো আমি আজকে চলে যাচ্ছি বাপের বাড়ি থেকে। আজকে অনেক দিন ছিলাম, মানে খুব কষ্ট হচ্ছিলো, একটা মায়া পড়ে যায় অনেক দিন থাকলে। যদিও বাপের বাড়ির সবার সাথে একটা অন্যরকম মায়াই থাকে, তাও অনেক দিন থাকলে না অন্যরকম লাগে। আর ছেলেও সকাল থেকে উঠে খুব বলছিল যে যাব না যাব না। আর আমারও একটু শরীরটা ভালো ছিল না, জ্বর জ্বর ছিল, বাবারও জ্বর এসেছিলো, ছেলেরও একটু জ্বর এসেছিলো। যাই হোক, তারপর চলে এসেছি। কিন্তু বাসে এত কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো যে মানে এই মনে হয় চলে গেলাম, মানে এত মানে বাস আমার একদম সহ্য হয় না, খুব গা ফা গুলায়। ছেলেও ও সহ্য হয় না, খুব গা গুলায়, মানে কে কাকে সামলাবো বুঝে পাই না। যাই হোক, বাবার সাথে এসেছি কষ্ট মষ্ট করে। যাই হোক, তারপর বাড়িতে এসে যে একটু সন্ধ্যাবেলা দেখো সুস্থ হয়ে গেছি, তারপর কাজে লেগে পড়েছি। আমার কাজ ছাড়া একদম ভালো লাগে না, কিছু না কিছু করতে ইচ্ছা করে। তো যাই হোক, এটা আমি একটা ভিডিও দেখেছিলাম স্কার্ট কাটিং, আমি এরকম ফার্স্ট করছি, মানে সেলাই অন্য অন্যগুলো পারি, বাট এরকম কাটিংয়ের কিছু আমি সেরকম কখনো কিছু করিনি। আগে একবার ইউটিউবের ভিডিও দেখে ব্লাউজ কাটিং করেছিলাম, ব্লাউজ করেছিলাম, সেটা ভালো হয়েছিল, জানি না এবার একটা স্কার্ট কাটিং করছি কেমন হয় জানি না। তো তোমরা দেখো, আমি নেক্সট ভিডিওতে এটা রেডি করে তোমাদেরকে দেখাবো সেটা কেমন হয়েছে। আর এটা একটা শাড়ি কেটেই করছি, মানে এটা আমার জায়ের শাড়ি ছিল, তো আমি ওকে বলাতে ওই শাড়িটা দিয়েছিল করার জন্য, তো ওর জন্যই করছি। পরে আমারটা দেখবো, আগে তো ওর জন্য করে নিয়ে দেখি ফার্স্ট টাইম কেমন হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।